কিন্তু এখানে তো অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ ওই পড়ে না, তাহাজ্জুদের নামাজ কেমনে পড়বো? দেরে আব্বা, তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা লাগে তোর পাও আমি পরিষ্কার করে দিমু। দেরে মা, তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা লাগে তোর পাও পরিষ্কার করে দিমু। তবুও পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়িস না, আল্লাহর কাছ থেকে যদি অসংখ্য বরকত কামনা করো, তাহাজ্জুদের নামাজ পড়ো, দেখবা আমার আল্লাহ তাআলা অসংখ্য রহমত আর অসংখ্য বরকত দিব। ওই ছেলে ডাক দিয়া কয়, আমি তাহাজ্জুদের নামাজ পড়া সেজদার ভিতরে যায়া যায়া কান্তাছি, আমি সেজদার ভিতরে যায়া দেখি আমি সেজদা অবস্থায় আমার ঘরটার ভিতরে কোন জায়গা থেকে জানি একটা নূরের আলো জ্বলজ্বলাইতাছে। আমি মাথাটা উঠে দেখি আমার সামনে একটা পুরুষ আর একটা মহিলা দাঁড়াইয়া রইছে। আমি জিজ্ঞাসা করলাম, কেডা গো আপনারা? আমার ডাক দিয়া কই, ফুত্রে, আমি বাপরে চিনোস না। আমার মারে জিগাইলাম, কেডা গো আপনি? আমার মা কয়, পুত্রে আমারে বুঝি তুই চিনোস না, আমি তোর মা জন্ম দেওয়ার চার পাঁচ মাস পরে আমি ইন্তেকাল করছি, মইরা গেছি। আমি মারে দেখবার লাগে তুই এত পাগল, যেই নেশা না করলে তোর ঘুম আসতো না। আজকে আমি মারে দেখবার লাগে তুই নেশা ছাইরা দিয়া পাহাড়ের গুহার ভিতরে আইয়া তাহাজ্জুদ নামাজ পড়া পড়া কান্দস। বাপ ডাক দিয়া কই, পুত্রে, আমি আব্বারে চিনো না, আমি আব্বারে দেখবার লাগে তাহাজ্জুদের মুসল্লার ভিতরে কান্দস। এ ফুত, আমি হইলাম তোর মা বাবা। কি গো মা, কি গো আব্বা, আপনারা কি কবরে ভালো আছেননি? আমি জানি দুনিয়াতে সন্তান অন্যায় করলে আল্লাহ তাআলা মা বাপের কবরের ভিতরে আযাব দেয়। মা, আমি তো নেশা করছি, আমি তো মদ খাইছি, আমার কবরের ভিতরে, আপনার কবরের ভিতরে আল্লাহ আযাব দিছিনি। মা বাপ ডাক দিয়া কই, পুত্রে, আমার আল্লাহ তাআলা আজকে ফজর পর্যন্ত আমরার কবরের ভিতরে আযাব দিছিল। তুই ফুত যখন আমরা মা বাপরে দেখবার লাগা নিয়ত করছো, আমার আল্লাহ তাআলা আমরার কবরের আযাবটা মাফ কইরা দিছে। আমার আল্লাহ শুধু কবরের আযাব মাফ করছে না, আমরা মা বাপরে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিছে। পুত্রে, স্বপ্নের ভিতরে বইলা দিয়া যায়, আর কোনোদিন নেশা তোর মুখে নিস না। তুই যখন নেশা করস রে, আমরা মা বাপরে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালায়। এ সন্তানের দল, তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকার বাড়ি গাড়ি দিয়া গেছে, এই বাড়িতে তুমি যে গান বাজনা করো, দুনিয়ার মাটি কাঁপাও, আল্লাহ তাআলা ওই কবরে তোমার মা বাবার কবরে আযাব দেয়। ওই ছেলেকে আমার মা আমার আব্বা কবরে, আমি পুতের জন্য বলে আমি সন্তান সহ্য করতে পারি নাই। হে সন্তানের দল, হে কিশোরগঞ্জের, বাজিতপুরের, দিলালপুরের, শাহনগরের বাবারা, আজকের মাহফিলে বুঝি তোমরা মারে মাটি দিয়াইছো, তোমরার বাপরে কবরে শোয়া দিয়া আইছো। মা বাপ কবরে কেমন আছে জানো না? সন্তান রে, তাহাজ্জুদ নামাজ পইরা পইরা আল্লাহর কাছে কান্দা দেখো, মা বাপরে কবরে কেমন আছে দেখবা। হে সন্তান।